নমস্কার, শুভ সন্ধ্যা। নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের প্রত্যেককে স্বাগত। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। নজর রাখছি আজ পানীয় জল এবং রাস্তা সংস্কারের দাবিতে সড়ক অবরোধে নেমেছে প্রমীলা বাহিনীরা। এবং যে খবর পাওয়া গেছে, শনিবার সকাল সাড়ে নটা নাগাদ থেকেই তারা রাস্তা অবরোধে সামিল হয়েছে উত্তর tripura জেলার চুরাইবাড়ি থানাধীন পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের তিন নম্বর ওয়ার্ড এলাকায়। অবশ্য ক্ষুব্ধ অবরোধকারী গ্রামবাসীদের দাবি যে দীর্ঘদিন থেকেই তারা পানীয় জল থেকে বঞ্চিত রয়েছে। এছাড়াও এই তিন নম্বর ওয়ার্ডের গ্রামীণটি রাস্তাটির বেহাল অবস্থা থাকার কারণে একদিকে চলাফেরার যেমন অসুবিধা, অন্যদিকে বেশ কয়েকটি দুর্ঘটনাও ঘটেছে বলে অভিযোগ তুলেছেন আজকে অবরোধকারী গ্রামবাসীরা। তারা আরও জানিয়েছেন যে বিষয়টি গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিদের বারবার জানানোর পরও তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান হয়নি, তাই বাধ্য হয়ে তারা শনিবার সকাল থেকে পূর্ব চুরাইবাড়ি গ্রাম পঞ্চায়েতের সংলগ্ন ভৈরবপাড়া গ্রামের সম্মুখস্থল চুরাইবাড়ি থেকে কদমতলা মূল সড়কটি রাস্তা অবরোধ করে বসেন। এবং স্বাভাবিকভাবে এতে করে সড়কের উভয় দিকে শত শত ছোট বড় যানবাহন আটকে চরম দুর্ভোগ দেখা দেয়। অবরোধকারীরা তখন দাবি করেছেন যে যতক্ষণ না পর্যন্ত তাদের দাবি পূরণ হবে ততক্ষণ পর্যন্ত তারা রাস্তা অবরোধ চালিয়ে যাবেন। এই বিষয় প্রসঙ্গে অবরোধ চলাকালীন অবরোধকারী গ্রামবাসীদের কি বক্তব্য রয়েছে শুনুন।
জল দিব, রাস্তাটা ঠিক করিয়া দিব।
আমরা সকালে অবরোধ করছি, কারণ হইছে আমরা রাস্তাটা বেহাল অবস্থা, অতএব জল যে আছে জলটা আগে আইতো, এক বছর আগে আইতো, এক বছর থেকে এটা বন্ধ হয়ে গেছে, সাপ্লাই দেয় না। তো আমরা খাইবার ইয়ে নাই।
তারা ফোন করলে তারা আমার নাম্বার দিয়া দিছে, কইছে নাম্বার দিয়ে আমি কদমতলা জলের অফিসের লগে যোগাযোগ করতাম।
তো এটা যে সময় করছে তখন করে তারা অবরোধ করছে। অবরোধ করার পরে যে এটা এটা অবরোধটা যে যেটা মানে ভুলের ভুলের ইয়ের মধ্যে হয়ে গেছে অবরোধটা, তা ভুল এটা তারা বোঝাবুঝির মধ্যে একটু ভুল হইয়া এটা প্রতিরোধটা মানে করা হয়েছে।
আগের মেম্বার নিয়ে আমারে তাই না কথা দিছিলাম।
যাই হোক, লাস্টে আমরা ওয়ার্ডের মেম্বার প্রধান উপপ্রধান সব আইছে, আইয়া আমরা আশ্বাস দিয়েছে তোমরা কেন অবরোধ করছো? তখন আমরা কইছি যে আমরা জলে আর রাস্তার লাগে অবরোধ করছি। তখন তারা কইছে ঠিক আছে তোমরা অবরোধ সরাও, আমরা এটা পরে আমরা ঘরের ইস্যু ব্যাপার, এটা আমরা পরে বুঝবো। হয়ে আমরা এটা সরাইয়ে অবরোধ সরাইয়া আমরা আগে মানে কথাবার্তা হয়েছে যে জল দিব আর রাস্তা রাস্তার কাজও করিয়া দিব। এতটুকু।
আমরা রাস্তাটা অত্যন্ত খারাপ, একটা গাড়ি নিয়ে বাইক নিয়ে তো নামাও যায় না, আর ঘন ঘন অ্যাক্সিডেন্ট এখনো হয় না। আমি পেশেন্ট দেখাইতে পারবো, পেশেন্ট আছে আমার পেশেন্ট,
হাত হাত ভাঙা আছে, পা ভাঙা আছে, এরকম স্লিপ খাইয়া খাইয়া পড়িয়া।
বারবার তারা কমপ্লেন করা সত্ত্বেও হইব দ্বারা কর্ম। আমার তো এই আমাদের বিজেপি সরকার গঠন তো দুই মাস হয়েছে না, আমরা দীর্ঘ পাঁচ বছর ইয়ে করিয়া পারতো।
আপনারা শুনলেন অবরোধকারী গ্রামবাসীদের বক্তব্য এবং অপরদিকে এই রাস্তা অবরোধের খবর পেয়ে সাথে সাথেই ঘটনাস্থলে ছুটে আসেন স্থানীয় পঞ্চায়েতের প্রধান মৌলি দাস, উপপ্রধান বিশ্বজিৎ দেব, স্থানীয় ওয়ার্ড মেম্বার দীপঙ্কর দে সহ এলাকার বিশিষ্ট সমাজসেবী। অবশ্য ওনারা এসে অবরোধকারীদের সাথে আলোচনা করেন এবং সমস্যা সমাধানের আশ্বাস দিয়ে প্রায় পৌনে এক ঘন্টার মধ্যেই অবরোধ মুক্ত করা হয়েছে। এবং এই অবরোধ মুক্ত করা এবং গ্রামবাসীদেরকে আশ্বাস প্রদান করা গোটা বিষয় নিয়ে পঞ্চায়েত প্রতিনিধি দীপঙ্কর দেব কি জানিয়েছেন শুনুন।
চার পাঁচজন লোক এসে রাস্তা অবরোধ করলো, মেয়ে লোক চার পাঁচজন হবে, রাস্তা অবরোধ করলো। আমি জিজ্ঞেস করলাম কিসের জন্য রাস্তা রাস্তা অবরোধ হলো? ওরা বললে জল বললো জল নেই, হ্যাঁ রাস্তা নেই, জল পাচ্ছে না। প্রত্যেকটা বাড়িতে আমরা এখানে প্রত্যেকটা বাড়িতে নলের মাধ্যমে জল, প্রত্যেকটা বাড়িতে জলের কানেকশন আছে। হ্যাঁ, জায়গাটা কিছু উঁচা, উঁচু জায়গা, এর জন্য এক কয়েকটা বাড়িতে জল পৌঁছে না। তার জন্য আমরা গাড়ির মাধ্যমে, যে গাড়ির মাধ্যমে জল দেওয়ার ব্যবস্থা করেছি। আজকে প্রত্যেকটা দিন সম্ভবত বিকালবেলা গাড়ি দিয়ে জল নিয়ে আসবে। আর প্রত্যেকটা দিন রুটিন মাফিক যে নলের মাধ্যমে জলটা সাপ্লাই যেটা আছে, এটা রুটিন মাফিক সকালে একবার বিকালে একবার দিচ্ছে, একদিন মধ্যে মধ্যে রেখে রেখে। তথাপিও ওরা রাস্তা অবরোধ করলো। আমরা এসে আমরা পঞ্চায়েতের জনপ্রতিনিধি প্রধান সাহেব এবং উপপ্রধান সবাই এসে আমরা ওনার সাথে আলোচনা করলাম যে জল তো দেওয়া আছে, সব কিছু আছে, কানেকশন আছে, আপনার অবরোধ কেন করলেন? বললেন না, জলটা আমরা রীতিমতো পাচ্ছি না বা ইয়ে পড়ছে না, এভাবে কিছু জায়গাটা উঁচা, তার জন্য অনেকটা চার পাঁচটা বাড়ি আছে এখানে পৌঁছে না। তার জন্য আমরা স্থায়ীভাবে যেখানে জল পৌঁছে তার জন্য আমরা ওয়াটার রিজার্ভের ব্যবস্থা করছি। আর গাড়ি দিয়ে আপাতত যেটা সমস্যা সমাধান করে তার জন্য গাড়ি দিয়ে জল এখানে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছি। কোনো ধরনের সমস্যা নেই, সেটা আমরা আমরা ওনারা পারতেন, আমাদের পঞ্চায়েত পাশাপাশি পাশে আছে, পঞ্চায়েত সদস্য বা এখানে আছেন যারা পঞ্চায়েত প্রধান উপপ্রধান, তাদের সঙ্গে যোগাযোগ করা যে জল আমাদের সমস্যা হচ্ছে, একটা দেখার ব্যবস্থা। আমরা অলরেডি আমরা অলরেডি রেজলিউশন দেওয়া আছে এখানে স্থায়ীভাবে জলের ব্যবস্থা করার জন্য আমরা ব্যবস্থা রেজলিউশন করে রেখেছি আমরা। তা তথাপি ওরা আজকে যে এখানে রাস্তা অবরোধ করলেন, আমরা তারপর আমরা এখানে এসে ওনার সাথে বোঝাপড়া করে ওরাও বুঝছেন যে যে স্থায়ীভাবে আমরা জলের ব্যবস্থা করছি, বা আমার মনে হয় ওরা ভুল বুঝেছেন, ওরা বুঝতে পেরেছেন এটা ভুল, আমরা শুধরে গেছে, এটা রাস্তা অবরোধ তুলে নিয়েছেন ওরা।
আপনারা শুনলেন পঞ্চায়েত প্রতিনিধি দীপঙ্কর দেবের বক্তব্য এবং ওনাকে আজকে জিজ্ঞেস করা হলে তিনি অবশ্য বলেছেন যে নলের মাধ্যমে সমস্ত গ্রামে পৌঁছাচ্ছে জল, অন্যদিকে শুধুমাত্র উঁচু টিলার কারণে দু তিনটি পরিবারের নল সংযোগ দেওয়া সম্ভব হয়নি, তবে প্রক্রিয়া চলছে। তাছাড়া রাস্তা সংস্কারের বিষয়টিও প্রক্রিয়াধীন রয়েছে এবং যেটা ইতিমধ্যেই কাজ শুরু হবে বলে জানানো হয়েছে। এবং পঞ্চায়েত প্রতিনিধি এবং গ্রামের প্রধান উপপ্রধান সহ তারা অবরোধকারীদের সঙ্গে কথা বলেছেন এবং প্রায় অবরোধের পৌনে এক ঘন্টার মধ্যে তারা আশ্বাস পাওয়ার পর কার্যত পরবর্তীতে অবরোধ মুক্ত করেছেন। তবে যাই হোক, আজকে তাদেরকে আশ্বাস প্রদান করা হয়েছে। তবে এখন দেখার যে এলাকাবাসীদের সমস্যা কবে নাগাদ সমাধান হয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।